হ্যালো বন্ধুরা, আজকে আমরা পড়ব Class ten এর lesson six Sea Fever. কে লিখেছে? জন ম্যাসফিল্ড। তাহলে চলো আগে আমরা লেখক সম্পর্কে একটু জেনে নেই। এখানে আছে জন এডওয়ার্ড ম্যাসফিল্ড, যার জন্ম আঠারোশো আটাত্তর সালে এবং মৃত্যু উনিশশো সাতষট্টি সালে। ওয়াজ মানে ছিলেন, এর মানে একজন ইংলিশ পোয়েট মানে ইংরেজ, ইংরেজি মানে যারা ইংলিশ ইংল্যান্ডে থাকে, ইংলিশ পোয়েট, ইংরেজি পোয়েট মানে কবি, রাইটার মানে লেখক, অ্যান্ড পোয়েট লরিয়েট, লরিয়েট মানে রাজকবি ছিলেন। পোয়েট লরিয়েট রাজকবি ছিলেন কিসের? অফ the United kingdom মানে যুক্তরাজ্যের, ইউনাইটেড কিংডম যে দেশটা রয়েছে সেই যুক্তরাজ্যের। ফ্রম মানে থেকে, কত থেকে? উনিশশো তিরিশ সাল থেকে টিল his death, তার মৃত্যু পর্যন্ত। তাহলে তিনি ইউনাইটেড কিংডম যুক্তরাজ্যের ছিলেন একজন রাজকবি। তারপরে দেখো, তাহলে এখানে জন এডওয়ার্ড মেসফিল্ড একজন ছিলেন ইংরেজি কবি, লেখক এবং যুক্তরাজ্যের রাজকবি উনিশশো ত্রিশ সাল থেকে তার মৃত্যু পর্যন্ত। He is also remember, তাকে আরও মনে করা হয়, রিমেম্বার মানে মনে রাখা, তাকে আরও মনে রাখা হয় কেন? অ্যাস মানে হিসেবে, the author of the children's novel, বাচ্চাদের, চিলড্রেন্স মানে বাচ্চাদের, নোবেলস মানে উপন্যাস, বাচ্চাদের উপন্যাসের লেখক হিসেবেও তাকে মনে করা হয়, মনে রাখা হয়। কি কি সেগুলো? সেগুলো হলো the midnight folk and এবং the box of delights. তাহলে এই দুইটা রয়েছে তার উপন্যাস, আরও রয়েছে। তারপরে নিচে দেখো, the poem speaks মানে কবিতাটা বলে, অফ the excitement উত্তেজনা, এক্সাইটমেন্ট মানে উত্তেজনা, উত্তেজনা সম্পর্কে বলে। The poet মানে যেটা the poet কবি, ফিলস মানে অনুভব করে, যে যে উত্তেজনাটা কবি অনুভব করে সেটা নিয়ে কবিতাটা বলে। এবার কেন উত্তেজনা অনুভব করে বলতেছে, at the anticipation of a sea voyage, anticipation মানে প্রত্যাশা, অফ এ সি ভয়েজ মানে একটা সমুদ্র যাত্রা। লেখক মানে কবি একটা সমুদ্র যাত্রা করবে এবং সেই সমুদ্র যাত্রাটার কবির মধ্যে যে ইচ্ছা রয়েছে, উত্তেজনা রয়েছে, আমরা যখন কোনো নতুন কাজ করি আমাদের মধ্যে উত্তেজনা থাকে, সেই রকমই কবির মধ্যে যে উত্তেজনা রয়েছে, এক্সাইটমেন্ট, সেটা নিয়ে কবিতাটা বলবে। কবি কেমন উত্তেজিত, কি কি ইচ্ছা করে কবি সমুদ্রে গিয়ে কি করবে না করবে সেগুলো। The passionate description মানে আবেগপ্রবণ, ডেসক্রিপশন মানে বর্ণনা, অফ the C escape সমুদ্র সৈকতের, রিভিলস মানে সেটা প্রকাশ করে, the eternal desire, eternal মানে চিরন্তন, ডিজায়ার মানে ইচ্ছা, অফ the man মানুষের, টু সিক মানে খুঁজতে, the splen splendour of nature, splendour মানে ঝাঁকজমক, অফ নেচার মানে প্রকৃতি। তাহলে আবেগপ্রবণ যে বর্ণনা অফ the C escape মানে সমুদ্র সৈকতের আবেগপ্রবণ বর্ণনাটা প্রকাশ করে ইটার্নাল ডিজায়ার মানে চিরন্তন ইচ্ছা, মানুষের চিরন্তন ইচ্ছা প্রকাশ করে, to seek the splendour of nature মানে প্রকৃতির ঝাঁকজমক খুঁজতে।
আমরা লেখক সম্পর্কে জানলাম, তো চলো এবার আমরা পড়াটায় যাব, পড়াটা পড়বো। তো দেখো আমরা এখন পড়াটা পড়বো। এখানে আছে I must go down to the sea again. I মানে আমি, মাস্ট মানে অবশ্যই, go down to the sea again মানে আমি আবার অবশ্যই সমুদ্রে যাব। অ্যাগেন মানে আবার, এর অর্থ হলো লেখক এর আগেও সমুদ্রে গিয়েছে, তার মানে লেখক আবার সমুদ্রে যাবে। To the lonely sea and the sky, এবার লোনলি সি মানে নির্জন সমুদ্র, সমুদ্র একাকী সমুদ্র এবং আকাশের নিচে কবি আবার যাবে। অ্যান্ড অল I আক্স, এবং আমাদের আক্স মানে আমি চাই, আমি কি চাই, ইস এ টল শিপ মানে আমি যেটা চাই সেটার মধ্যে হলো একটা টল শিপ, লম্বা একটা জাহাজ আমাকে লাগবে। অ্যান্ড এবং এ স্টার, এবং একটা তারা আমি চাই, একটা তারা লাগবে, আকাশে একটা তারা থাকবে। টু স্টিয়ার মানে দিক নির্দেশ করা, হার বাই, তাহলে মানে ওই তারাটা দিয়ে আমি দিক নির্দেশ করব। এর আগের দিনে তো এখন যেমন কম্পিউটার মোবাইল সব কিছু রয়েছে দিক নির্দেশ করার জন্য, আগে তো ছিল না, তার জন্য আগে তারা দিয়ে দিক নির্দেশ করতো, কোনটি পূর্ব পশ্চিম কোনটি উত্তর দক্ষিণ। তাহলে বলতেছে লেখক কবি, আমাদের আমি সমুদ্রে আবার যাব, নির্জন সমুদ্রে, এবং আকাশের নিচে যাব, এবং আমার একটা লম্বা জাহাজ লাগবে এবং আমার একটা দিক নির্দেশ করার জন্য তারা লাগবে। তারপরে দেখো অ্যান্ড the wheels kick, এবং আমাকে আরও কী লাগবে, আরও লাগবে আমার হুইল মানে চাকা, কিক মানে আঘাত, চাকার আঘাত লাগবে। অ্যান্ড the wind song, এবং বাতাসের গান লাগবে। And the white white sails shaking, এবং আমার সাদা পালের শেকিং মানে নড়া লাগবে, সাদা পাল নড়বে সেটা লাগবে আমার। পাল মানে আগে তো পাল দিয়ে নৌকো চলতো, এখন মেশিন দিয়ে চলে স্টিমারগুলো, আগে পাল দিয়ে চলতো, তাহলে সেই পালটা নড়বে, ওটাও লাগবে আমাকে। আমাকে আরও কি লাগবে, অ্যান্ড এ গ্রে মিস্ট, এবং ধূসর কুয়াশা লাগবে অন the seize face, মানে সমুদ্রে ধূসর কুয়াশা থাকবে সেটা লাগবে কুয়াশা। And a grey dawn breaking, এবং একটা ধূসর ভোরের আবির্ভাব, মানে একটা ভোর, ভোর থেকে ভোরটা ভেঙে যাবে, শুরু হবে ভোর এবং ভোর থেকে সকাল হবে, সেই রকম আমাকে এগুলো সবগুলো লাগবে, আমি আবার সমুদ্রে যাব। তাহলে এটা আমরা প্রথমে প্যারাটাতে দেখলাম। এবার পরের চার লাইনে দেওয়া আছে I must go down to the sea again, আমি আবার সমুদ্রে যাব। ফর the call মানে ডাকে, of the running tide, running মানে ছুটন্ত, টাইড মানে জোয়ার, ছুটন্ত জোয়ার, যে জোয়ার আসে চাঁদের টানে, সেই জোয়ারের ঢেউয়ে, জোয়ারের ছুটন্ত জোয়ারের ডাকে মানে আমাকে ডাকতেছে, সেই ছুটন্ত জোয়ারের ডাকে আমি আবার সমুদ্রে যাব। Is a wild call, বলতেছে এই ডাকটা কেমন ডাক, ওয়াইল্ড মানে বন্য ডাক, মানে বনের পশুর মতো ডাক। অ্যান্ড এ ক্লিয়ার কল, এবং একটা পরিষ্কার ডাক। That may not be deny, মানে যেটাকে, যে ডাকটাকে আমাকে ডাকতেছে সমুদ্রে যাওয়ার জন্য জোয়ার, সেই ডাকটাকে মে not be deny, সেটাকে ডিনাই মানে অস্বীকার করা যাবে না, যেতেই হবে আমাকে, সেটাকে সেটাকে আমার অস্বীকার করাটা ঠিক হবে না।
অ্যান্ড এবং অল I আক্স, আমি আরও চাই, কি চাই? আমি চাই ইস এ, সেটা হলো এ উইন্ডি ডে, একটা বাতাসময় দিন, যে দিনে প্রচণ্ড বাতাস থাকবে, আমার নৌকোটা প্রচণ্ড বাতাসের দ্বারা যাবে, সেরকম একটা বাতাসময় দিন চাই। With the white cloud flying, তার সাথে সাথে কি লাগবে? হোয়াইট ক্লাউড মানে সাদা মেঘ, ফ্লাইং উড়ে বেড়াচ্ছে, তাহলে আকাশে থাকবে সাদা মেঘ উড়ে বেড়াচ্ছে, প্রচণ্ড বাতাসের দিন, এরকম লাগবে আমাকে। এবার কি আমার আরও কি চাই? And the flung spray, flung মানে স্প্রে মানে ছিটকে যাওয়া জলকণা। যখন আমরা দেখি বড় বড় নৌকো বা বড় বড় জাহাজ যখন যায় তখন কি হয়, তখন ওই জলে জাহাজে জাহাজের আঘাতে জলগুলো ছিটকে যায়, সেই রকম আমাকে জলকন্যা ছিটকে যাওয়ার মতো ওইরকম একটা পরিবেশ লাগবে, জলকন্যা ছিটকে যাবে। অ্যান্ড the blown sperm, কী লাগবে? এবং আমার ব্লোন স্পাম মানে ফেনা লাগবে, ব্লোন মানে বয়ে যাওয়া ফেনা, ফেনা ভেসে যাবে সমুদ্রে, সেই রকম আমাকে লাগবে, ফেনা লাগবে, ভেসে যাওয়া ফেনা। অ্যান্ড the seagulls crying, এবং আমাকে লাগবে শঙ্খচিলের ক্রাইং মানে চিৎকার, শঙ্খচিল ডাকবে, শঙ্খচিল উড়ে বেড়াবে, চিৎকার শঙ্খচিলের। তাহলে এগুলো সব আমি চাই, সমুদ্রে যাওয়ার জন্য আমি এগুলো চাই। তাহলে এখানে কবি সমুদ্রে যাওয়ার যাত্রা নিয়ে কবির ইচ্ছা যে মনে, সেটা বর্ণনা করা হয়েছে। তারপরে দেখো, এবার দেখো, I must go down to the sea again, আমি আবার সমুদ্রে যাব। To the vagrant gypsy life, vagrant মানে ভবঘুরে, জিপসি মানে যাযাবর লাইফ। তাহলে ভবঘুরে যেগুলো যেখানে সেখানে ঘুরে বেড়ায়, যাযাবর যেখানে সেখানে থাকে, অন্য জায়গায় আবার চলে যায়, ওখানে বাসা বাড়ি মানে ছোটো রকমের তৈরি করে থাকে, কুটুর কুটোর সেই রকম বাড়ি তৈরি করে থাকে ছোটোখাটো। তাহলে ওই রকম আমি জীবন নিয়ে আমিও ওইভাবে ঘুরে বেড়াবো, সমুদ্রে ঘুরে বেড়াবো আমি ভবঘুরের মতো করে যেখানে সেখানে। বলতেছে টু the girls way, আমি কোন রাস্তা দিয়ে যাব? আমি যাব গাছ মানে শঙ্খচিলের রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে শঙ্খচিল যায় সেই রাস্তা দিয়ে আমি যাব, সেই পথ দিয়ে। And the whale's way, whale মানে তিমি, এবং আমি তিমি মাছের রাস্তা দিয়ে যাব, যেই পথ দিয়ে তিমি মাছ যায় ওর পিছন পিছন ওই রাস্তা দিয়ে আমি যাব। হোয়ার যেখানে the winds like a whetted knife, যেখানে the winds মানে বাতাস, লাইক মানে মতো, কিসের মতো, এ হোয়েটেড নাইফ মানে তীক্ষ্ণ ছুরি, যেখানে বাতাসটা থাকবে ছুরির মতো বাতাস, শরীর লেগে গেলে যেন কেটে যাচ্ছে ওই রকম বাতাস থাকবে, ওই রাস্তা দিয়ে আমি যাব শঙ্খচিল আর তিমি মাছের রাস্তা দিয়ে। বলতেছে অ্যান্ড অল I আক্স, এবং আমার দরকার, আমি চাই, কি চাই আমি? Is a merry yarn, merry yarn মানে একটা, মেরি মানে সুন্দর মানে আনন্দপূর্ণ, ইয়ার্ন মানে গল্প, তাহলে আনন্দপূর্ণ গল্প, আমি একটা গল্প চাই। ফ্রম মানে থেকে, কার থেকে? এ লাফিং ফেলো রোভার, একটা লাফিং মানে হাসন্ত, যে হাসে হাসো হাসো, সেই রকম একটা মানে সঙ্গী নাবিক, সঙ্গী নাবিকের কাছ থেকে আমি গল্প শুনতে চাই, আনন্দপূর্ণ গল্প। মানে একটা সঙ্গী নাবিক থাকবে আমার সাথে, আরেকজন আমার সঙ্গী থাকবে নাবিক, সে আমাকে সুন্দর সুন্দর গল্প শোনাবে, সেটা আমি চাই।
অ্যান্ড কোয়াইট স্লিপ, এবং একটা শান্ত ঘুম চাই, সুন্দরভাবে ঘুমোবো শান্তভাবে। অ্যান্ড এ সুইট ড্রিম, এবং আমি একটা সুন্দর স্বপ্ন চাই, মিষ্টি স্বপ্ন, স্বপ্ন দেখবো আমি। When the long trek's over, যখন এই দীর্ঘ, লং মানে দীর্ঘ, ট্রেক মানে যাত্রা, ওভার মানে শেষ হবে। তাহলে আমি এসব এগুলো চাই, একটা সুন্দর আমার ঘুম থাকবে, সুন্দর স্বপ্ন থাকবে, যেখানে আমার যাত্রাটা শেষ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এখান থেকে আমরা এটা শেষ করলাম, এরপরে প্রশ্নগুলো করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকে এখান থেকেই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।